ওই কে রে,জানলা খোলা রাখলাম, ভূত পেতনি চোর ডাকাত দেখি কার এত সাহস হয়েছে।
ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়, একটা পরীও তো আসতে পারে, এটা মাথায় আসে নাই?
তুমি এত রাইতে এই বৃষ্টিতে?
অনেক বেশি বৃষ্টি তো, তাই তারা আর আকাশে থাকতে পারে না, পাতালে নাই মাইছে নয়ন রে দেখার জন্য।
নয়ন তারায় নতুন ফুল আসছে।
ভালোই হইল, আমার নয়নকেও দেখা হইল, সাথে নয়ন তারাও।
এত রাইতে ভয় লাগে নাই?
তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নাই।
আইসো কেন?
তোমার কথা খুব মনে পড়তেছে। আচ্ছা তুমি তো জেরা করতেছো কেন? ঠিক আছে চইলা যাই আমি।
না রাগ করো কেন, তোমারে হারানোর ভয়ও তো আমার কাজ করে। এত রাতে আইসো যদি কোনো বিপদ।
কিচ্ছু হবে না।
আস্তে আম্মা, চলো তোমার আগাই দিয়ে আসি।
কোনো দরকার নেই, কয়দিন পরে ভর্তি পরীক্ষা, এখন যদি বৃষ্টিতে ভিজা জ্বর আসে তাহলে কিন্তু রক্ষা নাই। আসি।
সাবধানে।
কে ফলো করতেছে? সাহস থাকলে বাইর হয়ে আয়, এক কোপে মাথা ফালাই দিব। 1 থেকে 3 গুনবো, এর ভেতর যদি বাইর না হয়ে আসিস আমি কিন্তু চিৎকার করে গ্রামবাসী এক করে ফেলবো। 1 2 3।
আমি
তুমি তোমার না মানা করছিলাম,
অস্থির লাগতেছিল, তোমার এই বাড়ি পর্যন্ত আগাই দিয়ে আসি।
যদি জ্বর আসে খবর আছে।
তুমি কি দা কুড়াল নিয়ে আসছো নাকি?
না কেন, তবে এটা কালকে ঠিকই নিয়ে আসবো যদি কারো জ্বর টর আসে। মানা করছিলাম।
ওই যে বললাম এক কোপে কল্লা ফালাই দিবা,
সেটা তোর মাথা আছে তার বাবার বিষয়, তোমার বাবা লাগবে না।
আমার মাথা নাই?
মাথা আছে তো মাথার কিছু নাই। থাকলে এই রাইতে এত বৃষ্টি থেকেও বাইর হয়? কাল বাদে পরশু পরীক্ষা।
আমার অনেক অস্থির লাগতেছিল, বিশ্বাস করো।
কি রে ভাই, একটা মেয়ে এতক্ষণ ধরে ছাতা হাতে দাঁড়ায় আছে,
খেয়াল করি নাই, কত বোকা আমি।
মুখ কালা করে রাখছো কেন? তোর তো ভালো হয়েছে।
এইটুকু ভালো যথেষ্ট কিনা কে জানে, আরো কত মেধাবীরা পরীক্ষা দিছে।
নিজের উপর ভরসা রাখো, অতীতেও ভালো করছো, সামনেও ভালো করবা।
নামাজ পড়ে দোয়া করো।
তোমাকে বলে দিতে হবে? আর তো আছি মহা বিপদে।
কি বিপদ?
তুমি চান্স পাইলেও আমার কষ্ট, চান্স না পাইলেও কষ্ট। আরে তুমি যদি চান্স পাও তাহলে তো তুমি আমার সাইডে চলে যাবা, আর যদি চান্স না পাও তাহলে তোমার স্বপ্ন তোমার সাইডে চলে যায়। দুই দিকে কষ্ট আমার।
আমি কোথায় যাব?
ঢাকা। কত দূর?
আমি আরো কি না কি ভাবলাম। এই নাও।
কি?
নিজে দেখো।
কি সুন্দর।
পছন্দ হয়েছে?
বলবো না, পরে দাও।
এখনই?
বিয়ে করতে বলি নাই।